আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম মোহাম্মদপুর শেকেরটেকে ১২৬০ বর্গফুটের সম্পূর্ণ খোলামেলা দক্ষিণমুখী খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট দেখানোর জন্য। ফ্ল্যাটটিতে রয়েছে ৩টি বেড, ৩টি বাথ, ২টি বেলকনি এবং একটি পার্কিং। লিফট, জেনারেটর, সাবস্টেশন, ২৪ ঘন্টা সিকিউরিটি সার্ভিস সহ সকল আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটি অ্যাপার্টমেন্ট। তো চলুন পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখি। জমির পরিমাণ ৪.৫ কাঠা, G+8 storey building. আমরা এখন অবস্থান করছি লিফটের 6-এ, অর্থাৎ সপ্তম তলায়, বিল্ডিং ৯ তলা। লিফট লবি, পাশাপাশি দুইটি ইউনিট দক্ষিণমুখী এবং দুইটা ফ্ল্যাটই দক্ষিণমুখ পেয়েছে। ফ্রন্ট সাইড অ্যাপার্টমেন্ট এবং অত্যাধুনিক একটি লিফট ইনস্টলেশনের কাজ চলছে। খুব দ্রুতই ইনস্টলেশনের কাজ শেষ হবে। আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করছি। প্রথমেই যে অংশটা আমরা দেখতে পাচ্ছি ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এই পাশটা হচ্ছে ডাইনিং স্পেস, কমন বেসিন এবং বড় একটি উইন্ডো আছে। আর এই পাশটা হচ্ছে লিভিং স্পেস, অর্থাৎ ড্রয়িং রুম। সম্পূর্ণ খোলামেলা ডে লাইট একটি অ্যাপার্টমেন্ট, ফ্রন্ট সাইড, দক্ষিণমুখী flat, চাইল্ড বেড, অনেক প্রশস্ত একটি চাইল্ড বেড। এই বেডটির সাইজ অলমোস্ট ১৪ ফিট বাই ১২ ফিট সাইজের একটি child bed. Child bed attach washroom, অনেক অনেক বড় একটি অ্যাটাচ ওয়াশরুম এবং ফিটিংসগুলো দেখুন খুবই হাই কোয়ালিটি ফিটিংস। টাইলসের কালার খুবই চমৎকার এবং খুবই লুকেটিভ লাগছে দেখতে। সম্পূর্ণ ভিডিওটি দিনের আলোতে করা, সম্পূর্ণ ডেলাইট একটি অ্যাপার্টমেন্ট এবং সাথে একটি বিশাল একটি বেলকনি রয়েছে। এবং এটা ব্যাক সাইড, এই ব্যাক সাইডে দুইটা বিল্ডিংয়ের মাঝখানে প্রায় ১০ ফিটের উপরে একটা গ্যাপ রয়েছে। অনেক অনেক প্রশস্ত একটি চাইল্ড বেড আমরা দেখলাম। ভিউয়ার্স, আপনারা কেউ যদি ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করতে চান 01816786171 এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট টাইমটি নিয়ে নিতে পারেন। আসলে ফ্ল্যাটটি দেখলে কারোরই অপছন্দ হবে না। ছোটোর মধ্যে যারা অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মাস্টার বেড ফ্রন্ট সাইড একটি ফ্ল্যাটের ফ্রন্ট সাইডে অবস্থিত। মাস্টার বেড ওয়াশরুম, অ্যাটাচ ওয়াশরুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি অ্যাটাচ ওয়াশরুম দেখুন, এবং টাইলসগুলো খুবই চমৎকার, ফিটিংসগুলো খুবই হাই কোয়ালিটির এখানে ব্যবহার করা হয়েছে। এবং ফ্রন্ট সাইডে একটি বড় একটি বেলকনি রয়েছে, অনেক অনেক বড় একটি বেলকনি আমরা দেখলাম। এবং রুমের সাইজটাও খুবই স্ট্যান্ডার্ড সাইজের। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এতে করে পরবর্তী নোটিফিকেশন বা নতুন ভিডিও আপনারা খুবই সহজে পেয়ে যাবেন। কিচেন রুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন রুম এবং টাইলসগুলো খুবই লুকেটিভ এবং টপ কোয়ালিটির ফিটিংস এখানে দেওয়া হয়েছে। এবং একটি উইন্ডো রয়েছে, পাশটা ওপেন থাকবে, পর্যাপ্ত ডেলাইট থাকবে এই কিচেনটিতেও। খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন রুম আমরা দেখলাম। গেস্ট বেড, 12 বাই 10 ফিটের একটি গেস্ট বেড এবং এটা বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডে অবস্থিত। একটি উইন্ডো রয়েছে। এই রুমটিতেও মোটামুটি ডেলাইট পাওয়া যাবে, আলো বাতাস থাকবে রুমটিতে। কমন ওয়াশরুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি কমন ওয়াশরুম, ফিটিংসগুলো খুবই চমৎকার, লুকেটিভ দেখুন। তো আপনারা যারা মোহাম্মদপুর শেকেরটেকের মতো ভালো একটা লোকেশনে 1200 1250 মিডিয়াম সাইজের অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন, তারা এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। ফ্ল্যাটটা দেখলে আসলে কারোরই পছন্দ হবে না, খুবই চমৎকার লেআউটের একটি অ্যাপার্টমেন্ট, সম্পূর্ণ খোলামেলা দক্ষিণমুখী। তো এই ছিল আজকের মতো। পুরো ফ্ল্যাটটি আমরা আসলে ঘুরে দেখে ফেলেছি। ফ্ল্যাটের ফুল ডিটেল এবং প্রাইস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।